জাতিসংঘের সাধারণ সম্মেলন উপলক্ষে BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর এই মুহূর্তে আছেন যুক্তরাষ্ট্র সফরে। তিনি দেশে ফিরলেই জানা যাবে কবে দেশে ফিরছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. ব্যাপারটি নিশ্চিত করেছেন দলটির যুক্তরাজ্যের সভাপতি এম এ মালেক। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় দলটির কোটি কোটি সমর্থকরা। তিনি যে শীঘ্রই দেশে ফিরছেন সে আভাস পাওয়া গিয়েছিল গত মাসের ১৪ তারিখে। এদিন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ শেষে BNP নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাংবাদিকদের বলেন, Tarique Rahman শিগগিরই দেশে ফিরবেন, তার ফেরার ব্যাপারে আলোচনা চলছে। তারেক রহমানের নিরাপত্তার বিষয়েও আলোচনা হয়েছে। তার নিরাপত্তা যেন নিশ্চিত করা হয় সেটি সরকারের দায়িত্ব। তাই তো BNP নেতাকর্মীদের মনে সবচেয়ে বড় যে কৌতূহল এখন জেগেছে তা হচ্ছে তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ জানা। কয়েক সপ্তাহের মধ্যে ফিরতে পারেন, দলের পক্ষ থেকে এমন আভাস দেওয়া হলেও চূড়ান্ত দিনক্ষণ এখনও জানানো হয়নি। তবে BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা এম এ মালেক জানান, যুক্তরাষ্ট্র সফর থেকে দেশে ফিরে তারেক রহমানের সঙ্গে কথা বলবেন মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর। এরপর সংবাদ সম্মেলন ডেকে তিনি সবকিছু জানাবেন। এম এ মালেক বলেন, আমাদের মহাসচিব যুক্তরাষ্ট্র থেকে ফিরলে তার কাছ থেকে অনেক বার্তা থাকবে, তিনি সংবাদ সম্মেলন করবেন, তার মুখ থেকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে দেশে ফিরবেন সে তারিখ আপনারা জানতে পারবেন। এদিকে BNP র নেতাকর্মীরা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP র নির্বাচনী প্রচারণায় সশরীরে নেতৃত্ব দেবেন Tarique Rahman. ভোট ঘিরে প্রস্তুতি নিচ্ছে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সবাই। এরই মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে লন্ডনে যাচ্ছেন ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীরা। ২০০৮ সাল থেকে যুক্তরাজ্যে অবস্থানরত Tarique Rahman ভার্চুয়ালি রাজনীতিতে সক্রিয়। গেল ১৭ বছর ধরে দেশের বাইরে থেকেই ভার্চুয়াল মাধ্যমে দলকে দিক নির্দেশনা দিয়ে আসছেন তিনি। দীর্ঘ সময় পর তার স্বদেশ প্রত্যাবর্তনের সম্ভাবনা ঘিরে নতুন করে আগ্রহ দেখা দিয়েছে দলীয় নেতাকর্মীদের মাঝে। Navid Hasan, Sonali news.